শেরপুরের ঝিনাইগাতী উপজেলার সীমান্তবর্তী গারো পাহাড় এলাকার গুমড়া, কুসাইকুড়া, হলদীগ্রাম, সন্ধ্যাকুড়া, ফাকরাবাদ ও ভারোয়া এলাকার উঁচু নিচু ভূমি এক যুগ আগেও অনাবাদি পড়ে থাকত। তবে বর্তমানে এসব গ্রামে নানা প্রজাতির শিম চাষ করায় গ্রামগুলো এখন শিমপল্লী হিসেবে এক নামে পরিচিত। এলাকার মাটি ও আবহাওয়া উপযোগী হওয়ায় ভালো ফলনের পাশাপাশি কম খরচে বেশি লাভে খুশি এখানকার কৃষকরাও।
জমি সিম আবাদ করছি, 50-60 হাজার টাকা বেচছি। আরো ভালো সিম আছে, বেচা কেনা হইতাছে। এখান থেকে সিম ঢাকার ব্যাপারে কিনতাছে, বিভিন্ন এলাকায় পাঠাইতেছে, বিভিন্ন জায়গায় পাঠাইতে।
এদিকে এসব গ্রামে উৎপাদিত শিম রাজধানী ঢাকাসহ দেশের বিভিন্ন জেলায় পাঠানো হয় বলে জানান শিম বিক্রেতারা।
এর অন্তে বিক্রি করছি 1,80,000 টাকা, আর নলডুক 20,000 টাকা বিক্রি করছি, আরও বিক্রি করব সামনে।
কেরালা সিমের ভালো ফলন পেয়েছি। আমি প্রায় 1 লক্ষ টাকার মতো সিম বিক্রি করেছি। সম্মুখে আরও আশা করি 20,000 টাকার মতো সিম বিক্রি করতে পারবো।
অন্যদিকে শিম চাষে কৃষকদের প্রয়োজনীয় পরামর্শ ও সহযোগিতা করা হচ্ছে বলে জানিয়েছেন এই কৃষি কর্মকর্তা।
শেরপুর জেলার শ্রীবর্দী, ঝিনাইগাতী সদর উপজেলা সহ আরও দুইটা উপজেলাতে আমাদের সিম চাষ হয়ে থাকে। আমাদের টোটাল 620 হেক্টর জমিতে আমাদের সিম আবাদ হয়ে থাকে এবং এই সিমগুলো অধিক মুনাফা হয়। আমাদের কৃষকরা বর্তমানে সবজি হিসাবে সিম আবাদ করতেছে এবং এই সিমগুলো আমাদের ময়মনসিংহ সহ ঢাকার বিভিন্ন পাইকারি বাজার এখানে নিয়ে যায়।
কৃষি বিভাগের সহযোগিতায় পুরো জেলায় বৃদ্ধি পাবে শিম চাষ, লাভবান হবেন কৃষকরা, এমনটাই প্রত্যাশা সংশ্লিষ্টদের। Bijoy TV news desk.